আসসালামু আলাইকুম। আমরা অনেকেই টিন খুলেছি বিভিন্ন কারণে। ট্যাক্স আইডেন্টিফিকেশান নাম্বার, TIN যেটি বলেন, টিন যাদের আছে তাদের কিন্তু টিন রিটার্ন বাধ্যতামূলক। টিন রিটার্ন যদি দাখিল না করেন তাহলে আপনারা আয়কর আইন অনুযায়ী বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারেন। তো এজন্য যেহেতু 30শে নভেম্বর আয়কর দিবস, 30শে নভেম্বরের মধ্যে আপনাদের আয়কর রিটার্ন সাবমিট করতে হবে। এখন যেহেতু পুরাটাই অনলাইনে দাখিল করতে হবে, সুতরাং আপনাদের এনবিআর অফিসে যাওয়ার প্রয়োজন নাই। আপনারা নিজেরাই যদি আয়কর সম্পর্কে ভালো জানেন, সেক্ষেত্রে নিজেরাই অনলাইনে পূরণ করে সাবমিট করতে পারবেন। তো যে জন্য আজকে বলা, অনেকেই আছেন যারা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করেন, তার জন্যই শুধু টিন নিয়েছেন, তারা রিটার্ন সাবমিট করেন না। যদি রিটার্ন সাবমিট না করেন, সেক্ষেত্রে আপনারা আপনাদের যে টিন নাম্বারের এগেনস্টে আপনাদের তথ্য আছে, সেই তথ্যে এনবিআর কিন্তু চিঠি পাঠাবে। চিঠি পাঠালে আপনাদের হাজির হয়ে শুনানিতে অংশগ্রহণ করতে হবে বা বিভিন্ন ঝামেলায় পড়তে পারেন। এজন্য যাদের টিন আছে তারা অবশ্যই 30 নভেম্বরের মধ্যেই রিটার্ন সাবমিট করবেন। আমি যেহেতু দীর্ঘদিন যাবৎ রিটার্ন সাবমিট করে থাকি, আমার যেহেতু অনেক আগে থেকেই টিন রয়েছে, যেহেতু চাকরির সুবাদে আমাদের টিন প্রয়োজন হয়, তো আমার অনেক শুভাকাঙ্ক্ষী রয়েছেন যাদের রিটার্ন আমি নিজেই সাহায্য করার চেষ্টা করি প্রস্তুতের জন্য। তো এবারও দেখলাম যারা অনেকে আছেন তারা বিভিন্ন আয়কর আইনজীবীর মাধ্যমেই রিটার্ন প্রস্তুত করে থাকেন। যেহেতু আয়কর আইনজীবী যারা রয়েছেন তারা আয়কর সম্পর্কে অনেক ভালো জানেন এবং তাদের দক্ষতা অনেক বেশি, কিন্তু একটি জিনিস পরিলক্ষিত হলো যে তারা যারা অনেক পুরানো আইনজীবী রয়েছেন তারা আইনগুলো ভালো জানেন, কিন্তু অনলাইন সম্পর্কে ভালো জানেন না, সিস্টেম সম্পর্কে ভালো জানেন না, কিভাবে ডাটা কোথায় ইনপুট দিতে হবে, কিভাবে রিটার্ন প্রস্তুত করতে হবে অনলাইনে, এটি তারা অনেকেই আছেন, সবাই যে জানেন না তা নাই, অনেকেই আছেন যারা ভালো জানেন না। সেক্ষেত্রে আয়কর রিটার্ন সাবমিট করার জন্য মোট সম্পদ, দায়, আয় ব্যয়ের লাস্টের যে ফিগারটি থাকে সেখানে জিরো করতে হয়। জিরো ব্যালেন্স না করলে আয়কর রিটার্ন পূর্ণতা পায় না। তো তারা কি করেছে, অনেকেই আছেন যারা যে ব্যালেন্সিং ফিগার থাকে সেটি সব হাতে নগদ হিসেবে লিপিবদ্ধ করে, যা আসলে সঠিক পদ্ধতি না। যদি সবই হাতে নগদ হিসাবে দেখিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু আপনার রিটার্ন অডিটের আওতায় আসবে। গত অর্থ বছরে যারা এমনটি করেছিল তাদের বেশিরভাগ ফাইলই কিন্তু অডিটের আওতায় আসছে এবং এনবিআর তাদেরকে চিঠি পাঠাচ্ছে তাদের আয় বা ব্যয়ের সপক্ষে যুক্তি উপস্থাপনের জন্য। তখন কিন্তু আপনাকে যদি আপনি নিজেই ডিল করতে না পারেন, আইনজীবীর সহযোগিতা নিতে হবে। এক্ষেত্রে আপনি সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই সময় থাকতেই আপনাদের টিন রিটার্ন দাখিল করবেন 30শে নভেম্বরের মধ্যেই। যদি না করেন তাহলে কিন্তু আপনাদের এনবিআর থেকে চিঠি পাঠানো হবে বা বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারেন। তো এই সম্পর্কিত কোনো সহযোগিতার জন্য আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।